হারেসা নামক সাপ ও হজরত মুসা আলাইহিসসালামের বিস্ময়কর কাহিনী। ইসলামের ইতিহাসে হজরত মুসা আলাইহিসসালামের জীবনে নানা বিস্ময়কর ঘটনা ঘটে। তার নবুয়ত, ফেরাউনের বিরুদ্ধে সংগ্রাম এবং বনি ইসরায়েলিদের মুক্তি সবই আজও মুসলিম জাতির কাছে অনুপ্রেরণার উৎস। এমনই একটি ঘটনা হলো হারেসা নামক সাপ এর সাথে হজরত মুসা আলাইহিসসালামের সাক্ষাৎ, যা কেবল অলৌকিক নয় বরং গভীর তাৎপর্যপূর্ণ ঘটনাও বটে। ঘটনাটি কিভাবে শুরু হয়? হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহর আদেশ অনুযায়ী তুর পাহাড়ে গেলেন। তিনি যখন সেই পবিত্র স্থানে অবস্থান করছিলেন, তখন আল্লাহর পক্ষ থেকে একটি অলৌকিক পরীক্ষা আসে। আল্লাহ তাকে একটি লাঠি দিয়ে বলেন, এটি মাটিতে ফেলো। হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহর নির্দেশ পালন করলেন। লাঠিটি মাটিতে পড়া মাত্রই সেটি ভয়ঙ্কর এক বিরাট সাপের রূপ নেয়। এই সাপের নামই হলো হারেসা। হারেসা কেমন সাপ ছিল? হারেসা কোনো সাধারণ সাপ ছিল না। হাদিস ও তাফসির মতে এটি ছিল এমন বিশাল ও ভয়ঙ্কর এক সাপ যার মুখ থেকে আগুনের মতো আগুন বের হতো, যার চোখ দুটি জ্বলজ্বলে আগুনের গোলার মতো লাগত। সে তার চারপাশে থাকা পাহাড়গুলোকে গিলে ফেলার মতো ভয়ানক আচরণ করছিল। হজরত মুসা আলাইহিসসালাম নিজেই এত ভয় পেলেন যে তিনি পিছনে দৌড় দিলেন এবং মুখ না ফিরিয়ে তাকিয়ে চলে যেতে চাইলেন। আল্লাহ কণ্ঠস্বর আসে তখন। আল্লাহ তখন বলেন, হে মুসা, ভয় করো না, তুমি তো আমার পক্ষ থেকে প্রেরিত, ফিরে এসো এবং এই সাপটিকে ধরো। সূরা তুহা আয়াত নং একুশ। আল্লাহর কণ্ঠে শক্তি ও সান্ত্বনা ছিল। হযরত মুসা আলাইহিসসালাম সাহস সঞ্চার করে ফিরে আসেন এবং সেই ভয়ঙ্কর সাপটির দিকে হাত বাড়ান। অবাক করার মতোভাবে সাপটি আবার লাঠিতে রূপান্তরিত হয়ে যায়। হারেসা কিভাবে ফেরাউনের সামনে প্রমাণ হয়ে ওঠে? এই অলৌকিক লাঠি যা কখনো সাপ হয়ে যায় আবার কখনো লাঠি, এটি পরে মুসা আলাইহিসসালামের অন্যতম বড় মুজিজা হয়ে দাঁড়ায়। যখন হজরত মুসা আলাইহিসসালাম ফেরাউনের রাজপ্রাসাদে যান এবং আল্লাহর একত্ববাদ প্রচার করেন, তখন ফেরাউন উপহাস করে বলে, তুমি যদি সত্যবাদী হও তবে প্রমাণ দাও।
তখন মুসা আলাইহিস সালাম তার লাঠি মাটিতে ফেলেন এবং তা আবার সেই ভয়ঙ্কর সাপের রূপ নেয়। এই হারেসাই ফেরাউন ও তার জাদুকরদের সামনে দেখা দেয়। ফেরাউনের জাদুকরদের পরাজয়। ফেরাউনের জাদুকরেরা নানান ধরনের দড়ি ও লাঠি ছুড়ে দেয়, যা সাপের মতো দেখায়, কিন্তু মুসা আলাইহিস সালামের সাপ হারেসা তাদের সবগুলোই গিলে ফেলে। জাদুকররা বুঝে যায় এটা কোনো জাদু নয়, বরং প্রকৃতই আল্লাহর শক্তি। তারা সেজদায় লুটিয়ে পড়ে তখন এবং ঘোষণা করে, আমরা মুসা ও হারুনের রবের প্রতি ঈমান আনলাম। সুবহানাল্লাহ। হারেসার রহস্য। ইসলামী বর্ণমালায় হারেসা ছিল এক ফেরেশতা, যাকে আল্লাহ সাপের রূপ দিয়েছিলেন মুসা আলাইহিস সালামের মোজেজা হিসেবে। আবার কেউ কেউ বলেন এটি আল্লাহর কুদরত দ্বারা সৃষ্ট একটি বিশেষ সৃষ্টি, যার কোনো জৈবিক ব্যাখ্যা নেই। এটি কেবল একটি উদ্দেশ্য পূরণের সৃষ্টি হয়েছিল, মুমিনদের ঈমান বাড়ানো এবং কাফেরদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য। এই ঘটনা থেকে আমরা কি শিখতে পারলাম? এক, আল্লাহর আদেশ মানলে ভয়কে জয় করা যায়। দুই, আল্লাহর সাহায্য সবসময় ইমানদারদের পাশে থাকে। তিন, অলৌকিক ঘটনা ঈমান বাড়ায়, কিন্তু ঈমান মূলত হয় অন্তরের আত্মবিশ্বাসে। চার, ফেরাউন যত বড়ই হোক না কেন আল্লাহর কুদরতের কাছে তা কিছুই নয়। হারেসা নামক সাপের ঘটনাটি শুধুমাত্র একটি অলৌকিক কাহিনী নয়, বরং এটি আমাদের শেখায় যে আল্লাহ যখন কাউকে দ্বীনের দাওয়াতের জন্য নির্বাচন করেন, তখন তার হাতে এমন ক্ষমতা দেন যা পৃথিবীর কেউ অস্বীকার করতে পারে না। হযরত মুসা আলাইহিস সালামের সাহস, ধৈর্য ও নির্ভরতা আমাদের জন্য এক মহা অনুপ্রেরণা।